বহুদিন চোরাই কাঠ পাচারকারীদের বিরুদ্ধে অভিযান চালানোর পর অবশেষে বিরাট সাফল্য পেল কুমতি ওয়াইল্ড লাইফের গন্ডাছোড়া মহকুমার বন দপ্তরের বন পেট্রোল কর্মীরা বন পেট্রোল অফিসার নবেন্দু ভট্টাচার্যের নেতৃত্বে পেট্রোল বন কর্মীরা রবিবার রাতে গন্ডাছড়া মহকুমার মনোরঞ্জন দাস পাড়ায় হানা দেয় গোপন সংবাদের ভিত্তিতে মনোরঞ্জন দাস পাড়ার একটি স্কুল মাঠ থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকার বেআইনি কাঠ জব্দ করে বন অফিসে নিয়ে আসেন গন্ডাছড়া মহকুমায় মাত্রাতিরিক্তভাবে প্রত্যন্ত এলাকাগুলিতে চলছে বন নিধন কিন্তু গন্ডাছড়া বন অফিসে একাধিক সংকট কর্মী ধরুন থাকায় বেকায়দায় রয়েছে গন্ডাছড়া বন বিভাগ তাই অফিসে অতিরিক্ত দুটি গাড়ি সহ সংখ্যা বাড়ানোর আবেদন জানানো আসে। যে মনোরঞ্জন দাসপাড়ায় কোনো এক জায়গাতে সেখানে কাঠ পাচার হচ্ছে সঙ্গে সঙ্গে আমরা দেরি না করে ওই জায়গাতে যাই যাওয়ার পরে দেখতে পাই কিছু লোক স্কুল মাঠের কাছাকাছি একটা জায়গায় দূর থেকে এটাই দেখতে পাই যে কিছু কাট বহন করে নিচ থেকে উপরে তুলছে কোনো একটা ডাউন জায়গা থেকে উপরে রাখছে গাড়ি থামানোর সঙ্গে সঙ্গে ওরা পালিয়ে যায় আমরা কাউকে স্পেসিফিক সামনাসামনি দেখতে পারিনি বা ধরতেও পারিনি ওই এই কার্ডগুলো তখন আমরা স্টক অবস্থায় পাই কিছু নিচে কিছু উপরে আমরা সেইগুলো সঙ্গে সঙ্গে সিজ করে আমাদের কাষ্টিতে নিয়ে আসি আমার মন স্যার কিরকম সেটা তো প্রায় আনুমানিক বাজার মূল্য 50000 এর কাছাকাছি হবে তাহলে পরিমাণ কত হবে স্যার কার্ড প্রায় 100 কাম